হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। শুরু করছি ক্লাস 11-এর Semester 1 ভূগোল ক্লাস। তোমরা দেখতে পাচ্ছ ইউনিট 2.2 পৃথিবীর অভ্যন্তরভাগ, এই চ্যাপ্টারের পর্ব 2 আজকে আমরা প্রশ্নোত্তর পড়ব। তোমরা নিশ্চয়ই জানো তোমাদের ফার্স্ট সেমিস্টার যারা ভূগোল নিয়ে পড়বে ক্লাস 11-এর, তারা অবশ্যই সিলেবাসে তোমরা মনে রেখো তোমাদের কিন্তু 35 নম্বরের শর্ট প্রশ্ন পড়বে এবং 35টা এমসিকিউ পড়বে। সেই এমসিকিউর মধ্যে এমনি এমসিকিউ থাকবে, শূন্যস্থান পূরণ হিসেবে এমসিকিউ থাকবে, বিবৃতি থাকবে, তোমাদের বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলাও হিসেবে কিন্তু এইগুলো থাকবে, ঠিক আছে? তো সুতরাং 35-এ 35 পেতে গেলে টেক্সট খুঁটিয়ে পড়তে হবে, সিলেবাসটাকে খুঁটিয়ে রপ্ত করে ফেলতে হবে, ঠিক আছে? সুতরাং কোনো রকম চালাকি, কোনো রকম শর্ট প্রশ্ন সাজেশন তোমরা করতে যাবে না। যারা ইতিমধ্যে ভূগোল পড়বে বলে ঠিক করেছো তারা অবশ্যই ক্লাসটা দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, ঠিক আছে? তোমরা একটু সাপোর্ট করো, আমি তোমাদের জন্য কিন্তু প্রত্যেক দিন ক্লাস করাচ্ছি, ঠিক আছে? একটু বেশি করে তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও ভিডিওটা। আর অবশ্যই চ্যানেলের প্রথম হয়ে থাকলে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা আর অনেক অনেক অভিনন্দন আমার তরফ থেকে। আর চলো শুরু করি এখনকার ক্লাসটি। বলছে class 11 Semester 1 ভূগোল ইউনিট 2.2 পৃথিবীর অভ্যন্তরভাগ পর্ব 2। দেখো শুরু করছি। বলছে কোন তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য খুব কম? উত্তর হবে পি তরঙ্গ। 2 নম্বর প্রশ্ন বলছে কোন তরঙ্গ সবচেয়ে দ্রুতগামী? উত্তর পি তরঙ্গ। 3 নম্বর প্রশ্ন বলছে কাকে প্রাথমিক তরঙ্গ বলে? উত্তর পি তরঙ্গ। এবার দেখো পি তরঙ্গ হলো ড্যাশ তরঙ্গ, এটা শূন্যস্থান পূরণ অনুদৈর্ঘ্য তরঙ্গ। 5 নম্বর প্রশ্ন বলছে কাকে গৌণ বা মাধ্যমিক তরঙ্গ বলে? উত্তর এস তরঙ্গকে। ড্যাশ তরঙ্গ হলো অনুপ্রস্থ তরঙ্গ, উত্তর হবে এস তরঙ্গ। তারপর দেখো পরে প্রশ্ন 7 নম্বর, পি তরঙ্গ কোন কোন পদার্থের মধ্য দিয়ে প্রবাহিত হয়? উত্তর কঠিন, তরল এবং গ্যাসীয়। 8 নম্বর প্রশ্ন বলছে দেখো কোন তরঙ্গ পৃথিবীর অভ্যন্তর ভাগের সব স্তরের মধ্য দিয়ে প্রবাহিত হয়? উত্তর পি তরঙ্গ। তারপর প্রশ্ন দেখো কোন কোন তরঙ্গের প্রতিফলন ও প্রতিসরণের মাধ্যমে পৃথিবীর অভ্যন্তরভাগের গঠন জানা যায়? উত্তর পি ও এস তরঙ্গ। 10 নম্বর প্রশ্ন, আর্থার হোমস পৃথিবীর কটি স্তরের কথা বলেন? উত্তর 2টি। 11 নম্বর প্রশ্ন, মহাদেশীয় ভূত্বক কোন শিলা দ্বারা গঠিত? উত্তর গ্রানাইট। 12 নম্বর প্রশ্ন, মহাসাগরীয় ভূত্বক কোন শিলা দ্বারা গঠিত? উত্তর ব্যাসাল্ট। 13 নম্বর প্রশ্ন বলছে ভূত্বকের ভৌত উপাদানগুলির মধ্যে সবচেয়ে বেশি রয়েছে কোন উপাদান? উত্তর অক্সিজেন। স্টুডেন্টস, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, একটু স্কিপ করবে না। আমার চ্যানেল যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। চলো ভিডিওটা কন্টিনিউ করি। 14 নম্বর প্রশ্ন বলছে পৃথিবীর অভ্যন্তরভাগের সর্বশেষ স্তরটিকে কি বলে? উত্তর কেন্দ্রমণ্ডল।
15 নম্বর প্রশ্ন বলছে অ্যাস্থেনোস্ফিয়ার স্তর কে আবিষ্কার করেন? উত্তর জোসেফ ব্যারেল। 16 নম্বর প্রশ্ন, অ্যাস্থেনোস্ফিয়ার স্তর কোন শিলা দ্বারা গঠিত? উত্তর পেরিডোটাইট শিলা দ্বারা। 17 নম্বর প্রশ্ন, কোন স্তরকে ক্ষুব্ধমণ্ডল বলে? উত্তর অ্যাস্থেনোস্ফিয়ার স্তরকে। 18 নম্বর প্রশ্ন দেখো, কেন্দ্রমণ্ডল কে আবিষ্কার করেন? Richard Dixon Oldham. 19 নম্বর প্রশ্ন বলছে নিফে স্তর কোন কোন উপাদান দ্বারা গঠিত? উত্তর লোহা এবং নিকেল। 20 নম্বর প্রশ্ন, সর্বাধিক শীতল স্তরের নাম কি? উত্তর ভূত্বক। সর্বাধিক শীতল স্তরের নাম কি? উত্তর ভূত্বক। সর্বাধিক ভরযুক্ত স্তর কোনটি? উত্তর গুরুমণ্ডল। সর্বাধিক আয়তনযুক্ত স্তর কোনটি? উত্তর গুরুমণ্ডল। সর্বাধিক তাপযুক্ত স্তর কোনটি? উত্তর কেন্দ্রমণ্ডল। 24 নম্বর প্রশ্ন বলছে সর্বাধিক চাপযুক্ত স্তর কোনটি? কেন্দ্রমণ্ডল। 25 নম্বর প্রশ্ন এবং 25 নম্বর প্রশ্ন বলছে সিয়াল ও সীমার মধ্যে কোন বিযুক্তি তল বা বিযুক্তি রেখা আছে? উত্তর কনরাড বিযুক্তি তল। এবং শেষ প্রশ্ন, সিয়াল ও সীমা স্তরের প্রথম ধারণা দেন কে? উত্তর এডওয়ার্ড সুয়েস। তো স্টুডেন্টস, এই 26টি প্রশ্ন তোমরা অবশ্যই খাতায় নোট ডাউন করে নাও। আমি আশা করি তোমাদের পরীক্ষার জন্য এগুলি খুবই উপকৃত হবে। আর যারা ক্লাস 11-এ উঠেছো এবং ভাবছো যে মাধ্যমিক পরীক্ষার রেজাল্টটা বার হোক তারপরে আমি ভূগোল পড়বো, এই ফাঁদে পা দিও না। বারবার বলছি এইটা করতে চেও না, কারণ তোমরা কিন্তু সিলেবাস বুঝতে বুঝতে তোমাদের কিন্তু একদম মানে কষ্ট, ভীষণ ভীষণ মানে প্রবলেমের মধ্যে তোমরা সম্মুখীন হবে, কারণ আগে সেই সিলেবাস কিন্তু এখন নেই। এখন কিন্তু ফার্স্ট সেমিস্টারে তোমাদের 35টা এমসিকিউ করতে হবে এবং 35-এ 35 পেতে হবে, ঠিক আছে? সুতরাং হিউজ সিলেবাসটা খুঁটিয়ে পড়তে হবে, প্রত্যেকটা চ্যাপ্টার খুঁটিয়ে পড়তে হবে। আর আমি বলছি তোমাদের, আমি এই যে ক্লাসগুলো দিচ্ছি সেগুলো একদম পুরো তোমাদের সিলেবাস খুঁটিয়ে করা। আশা করি তোমরা পরীক্ষায় এখান থেকে অবশ্যই অবশ্যই উপকৃত হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে কমেন্ট করে জানিও। তোমরা কমেন্ট করো, আমি তোমাদের কমেন্ট পেলে সত্যিই খুব খুশি হব। আর তোমরা চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, আর অবশ্যই একটু তোমার বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দাও। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।